আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলার প্রকৃতি তার ছন্দে প্রবহমান। বছর ঘুরে বর্ষা আসে, আবার বর্ষার শেষে বৃষ্টি থেমে গিয়ে চমৎকার শরৎকাল। কিন্তু কখনো কখনো এই নিয়ম ভেঙে বর্ষার শেষে আবার বৃষ্টি ফিরে আসে। এটি হলো অকালের বৃষ্টি, যেমনটি গত রাত্রে হলো। এই বৃষ্টি যেমন প্রকৃতিকে নতুন করে সজীব করে তোলে, নতুন করে সবুজ করে তোলে, তেমনি মানুষের জীবনে নানারকম সমস্যাও সৃষ্টি করে। বর্ষার সময় শেষ হয়ে শরৎকাল এলেও হঠাৎ করে যখন আকাশ কালো মেঘে ঢেকে যায় এবং বৃষ্টির ঝর্ণা নেমে আসে, তখন তা অবাক করে দেয় সবাইকে। বর্ষার শেষে এমন বৃষ্টি প্রকৃতির নিয়মের বাইরে। এই হঠাৎ বৃষ্টি অনেক সময় মন ভালো করলেও তার পরিণতি সবসময় সুখকর হয় না। কৃষকের দুরবস্থা। কৃষকরা বর্ষা শেষে মাঠ থেকে পাকা ধান তুলতে প্রস্তুত থাকেন, কিন্তু ঠিক সেই সময় যদি বৃষ্টি আসে তাহলে তাদের ফসল নষ্ট হয়। ধান কেটে ঘরে তোলার আগেই তা বৃষ্টিতে ভিজে পচে যেতে পারে। এতে কৃষকের বহুদিনের পরিশ্রম, অর্থনৈতিক পরিকল্পনা ভেস্তে যায়। আবার অন্যদিকে হঠাৎ হওয়া বৃষ্টিতে প্রকৃতি আবার সতেজ হয়ে ওঠে, গাছপালা ঝকঝকে হয়ে ওঠে, ঘাসে নতুন সবুজের ছোঁয়া লাগে, শুকিয়ে যাওয়া নদী, খাল, বিল আবার জলে পরিপূর্ণ হয়। প্রকৃতি যেন আবার জীবন্ত হয়ে ওঠে, গাছপালা যেমন যেন আবার হেসে ওঠে, তারা যেন আবার আরও একটা নতুন যৌবন ফিরে পেয়েছে, এই অবস্থা মনে হয় তাদের। প্রকৃতি তার সবুজতা বজায় রাখে, আবার বৃষ্টিতে তারা হেসে ওঠে, তারা খেলা করে। কিন্তু মানুষের জীবনে এর বিরূপ প্রভাব পড়ে। এই বৃষ্টির ফলে জলাবদ্ধতা সৃষ্টি হয়, নানা রকম রোগ জলবাহিত রোগের কারণ হয়ে দাঁড়ায়। ডায়রিয়া, টাইফয়েড, সর্দি কাশি, জ্বরের মতো রোগ ছড়িয়ে পড়ে। ভেজা ও আর্দ্র পরিবেশে শরীর দুর্বল হয়ে পড়ে। বিশেষ করে শিশু ও বয়স্কদের মধ্যে রোগ বালাই বাড়ে। অন্যদিকে বাচ্চাদের কাছে এই অকালে বৃষ্টি কিন্তু আনন্দের। ডোবায় জমে থাকা জলে তারা খেলা করে, মাছ ধরে, নৌকা ভাসায়, কাগজের নৌকা কিংবা কাঁঠাল পাতার নৌকা। পা ভিজিয়ে তারা ছপ ছপ করে জলে নাচতে তাদের ভীষণ ভালো লাগে। যদিও এটা স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়, তবুও শিশুসুলভ আনন্দে তারা উদ্দোলিত হয়। এই বৃষ্টির সবচেয়ে বড় বিপদ হলো কৃষকরা এখন রবি শস্য অর্থাৎ শীতকালের ফসল লাগিয়ে ফেলেছিল, জমিতে বপন করেছিল, সেই সমস্ত ফসল কিন্তু জমিতে জল দাঁড়িয়ে গিয়ে, জমিতে জল নিমজ্জিত হয়ে সবই কিন্তু নষ্ট হয়ে গেল।
অকালের বৃষ্টিতে সূর্য লুকিয়ে থাকে ঘন কালো মেঘের আড়ালে। মাঝে মাঝে মেঘ সরিয়ে রোদ রোদ আসে, আবার হঠাৎই অন্ধকার নেমে আসে। প্রকৃতির এই লুকোচুরি মানুষের মনে অস্থিরতা সৃষ্টি করে। তবে যাই হোক, অকালের বৃষ্টি প্রকৃতির এক চমৎকার বৈশিষ্ট্য। এটি যেমন জীবনে বিস্ময় নিয়ে আসে, তেমনি নানা দুঃখ কষ্টেরও জন্ম দেয়। কৃষকের আর্তনাদ, শিশুদের হাসি, প্রকৃতির সবুজ রূপ সব মিলিয়ে অকালের বৃষ্টি এক মিশ্র অনুভূতির জন্ম দেয়। তাই আমাদের উচিত এই বৃষ্টির ইতিবাচক ও নেতিবাচক প্রভাব সম্পর্কে সচেতন হওয়া এবং প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় প্রস্তুত থাকা। ধন্যবাদ।